অনেকদিন পরে একটা সিনেমা রিলিজ হচ্ছে আমার, তো এই জায়গাটা থেকে আমি ভীষণ আনন্দিত। আর তার চেয়েও বেশি এই সিনেমাটা নিয়ে আমার একটা আবেগ কাজ করে। ব্যাপারটা হচ্ছে যে আমি বেশ কিছু সিনেমা এর মধ্যে করেছি বা রিলিজও হয়েছে, বাট এই সিনেমাটার গল্পটা একটা মানে কি বলে একটা পিরিয়ডের সিনেমা, একটা আমাদের যে সময়টাকে নিয়ে আমরা অনেক বেশি গর্ববোধ করি, আমাদের ফ্রিডম ফাইট, মুক্তিযুদ্ধ, সেই সময়টা নিয়ে প্লট নিয়ে হচ্ছে সিনেমাটা। সেই জায়গা থেকে আমি ভীষণ রকমের এক্সাইটেড এই সিনেমাটা নিয়ে, এবং আমি চেষ্টা করেছি গল্পের সাথে ইনভলভ হয়ে ওই সময়টাকে নিজেকে মানে ফিল করে কাজটা করার। কষ্ট হয়েছে, বাট আমি খুব এনজয় করেছি, খুবই এক্সাইটেড।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এই অনুষ্ঠানের সময় শুনতেছিলাম যে পরিচালকের মুখে শুনলাম যে প্রায় বারো বছর, দশ বারো বছর এই সিনেমাটা পিছিয়ে। মানে দেখা যায় যে যারা শিশু শিল্পী হিসেবে কাজ করেছে তারা কিন্তু এখন নায়িকা হয়ে গেছে। মানে বিষয়টা হচ্ছে এরকম, মানে এই জিনিসটাকে আপনি কিভাবে দেখেন?
না, আসলে একটা সিনেমা আমরা হয়তো দেখি দুই ঘন্টায়, বাট প্রতিটা সিনেমার জন্য কিন্তু শুটিং টাইমটা আমরা হয়তো দশ দিন, বিশ দিন, তিরিশ দিন, এক মাস শুট করছে, কিন্তু সেটা কিন্তু টানা হয় না, একটা সময়ের মধ্যে দিয়ে হয়। বাট এই সিনেমাটার জন্য সময়টা একটু আমি বলবো বেশি হয়ে গেছে। এই বেশি সময়টা হওয়ার কারণ হচ্ছে যে উনি একজন চাকরিজীবী, তারপর হচ্ছে যে এর মধ্যে করোনা একটা ইয়ে গিয়েছে, এর মাঝে আবার একটা ব্যাপার হয়েছে যে রিশুট হয়েছে কিছু দৃশ্য। আর আমি আসলে শুরু থেকে গল্পের সাথে ছিলাম না, আমি মাঝপথে ই হয়েছি, সংযুক্ত মানে যুক্ত হয়েছি। তো সেই জায়গা থেকে এই বিষয়টা হয়তো গল্পের প্রয়োজনেই বা ডিরেক্টরের কিছু সীমাবদ্ধতার কারণে বা পারিপার্শ্বিক কারণে হয়তো সময়টা বেশি লেগেছে, বাট আলটিমেটলি যে জায়গাটা এখন দাঁড়িয়েছে সিনেমাটি, সেখানে আমি বলবো যে টোটালটা হয়তো সিনেমার জন্য ভালোর জন্যই হয়েছে।
বর্তমান সময় আমরা দেখছি যে মুক্তিযুদ্ধ ভিত্তিক সিনেমা সময় খুব মূল্যায়ন করা হতো, বর্তমান সময়ে এসে সেই মূল্যায়নটার জায়গা থেকে আপনি কত খারাপ মনে করছেন?
এটা একটা সুন্দর প্রশ্ন। সেভেন্টি ওয়ান আমাদের এমন একটা প্লট, সেভেন্টি ওয়ান নিয়ে বহির্বিশ্বের অনেক বড় বড় ডিরেক্টরদের আমি কিছু কথা শুনেছিলাম যে বাংলাদেশের সিনেমার দুর্দশার কোনো কারণ আমি দেখি না, কারণ যে দেশে একটা মুক্তিযুদ্ধ আছে, এত বর্ণিল একটা যুদ্ধ, যেখানে এত রক্তক্ষয়ী একটা যুদ্ধ আছে, তার প্লট নিয়ে কাজ করলে একটা সিনেমা অনেক দূর চলে যেতে পারে, ইন্ডাস্ট্রি অনেক দূর চলে যেতে পারে। সেই জায়গা থেকে আমি বলবো যে আমাদের কিছু সিনেমা হয়তো হয়েছে যেটা মুক্তিযুদ্ধ আমার কাছে মনে হচ্ছে গতানুগতিক একই রকম হয়ে গেছে। আমার মনে হয় কিছু ভিন্নতার ব্যাপার হয়তো দর্শক খুঁজে পাচ্ছিল না, যতগুলো ছবি হয়েছে সবগুলো হয়তো কাছাকাছি মনে হয়েছে, যার কারণে মনে হয়েছে ও মুক্তিযুদ্ধের সিনেমা, তাহলে তো গল্প জানি।
ব্যাপারটা হচ্ছে সেটা অবশ্যই প্রতিটা সিনেমার পিছনে অনেক কষ্ট আছে, কারণ পিরিয়ডিক সিনেমার আবহ তৈরি করাটা একটা কষ্ট, ব্যয় সাপেক্ষের ব্যাপার। হ্যাঁ, তো সেখানে দর্শক কেন বিমুখ? বিমুখের কারণ হচ্ছে যে আমার কাছে মনে হয় প্রতিটা সিনেমাই ভিতরে তারা একটা মিল খুঁজে পাইছে। সেই মিলের কারণে হয়তো নতুন একটা সিনেমা দেখলে মনে হয় আচ্ছা তাহলে তো যুদ্ধের ছবি, তাহলে আমি জানি। এটা একটা বড় কারণ হতে পারে। তবে আমি বলবো আমার সিনেমা নিয়ে, হ্যাঁ এই সিনেমা যে একদমই অন্য কোনো সিনেমার যুদ্ধের সিনেমার সাথে মিলবে না তা না, অনেক দৃশ্য হয়তো সিমিলার মনে হবে, উপস্থাপন ভিন্ন। আরেকটা ব্যাপার হবে, কিছু দৃশ্য আমি নিজেও করেছি বা দেখেছি, আর্টিস্টরা করেছে, নতুনত্ব আছে। আসলে যুদ্ধে আমাদের এক লক্ষ প্লাস ফ্রিডম ফাইটার ছিলেন, এর ভিতরে সাত কোটি মানুষ ওই তৎকালীন সময়ের কোনো না কোনোভাবে যুদ্ধের সাথে সাফারার সম্পৃক্ত হয়েছিলেন, অনেকেই আছেন। ওই ঘটনাগুলো তুলে ধরলে অনেক ভিন্নতা কিন্তু আনা যায়। সিনেমা, ওই যে বললাম, অনেক বড় বড় ডিরেক্টর কিন্তু বলেছেন এই কথাগুলো, মানে ভিনদেশি যারা, যে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি অনেক রিচ হতে পারে, শুধু মুক্তিযুদ্ধকে যদি তারা পুরোপুরি ফুটিয়ে তুলতে পারে। তো সেই জায়গা থেকে আমরা নতুনত্ব চেষ্টা করেছি, ডিরেক্টর চেষ্টা করেছি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।